আমাদের বেশ কিছুদিন ধরে পনেরো বিশ দিন মাসখানেক থেকে প্রচুর গরু চুরি হচ্ছে বাড়ি বাড়ি রাত্রে কেউ ঘুমাতে পারছে না সন্ধ্যেবেলা যখন এখন রাত্রে যখন আমরা পাহারা দিচ্ছি সবাই মিলে এলাকার মানুষ এবং এটা কমপ্লেনও করা হয়েছে আর কি কিন্তু প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি এবার হচ্ছে যে আমরা রাত্রিবেলা পাহাড়া দিচ্ছি এবার সব পুরুষ মানুষ যাচ্ছে সবাই বাজারে এই সুযোগে সন্ধ্যাবেলাতেও গরু চুরি হচ্ছে আজকেও আজকেও দুটো গরু নিয়ে গেছে এখন আমরা চাইছি যে না প্রশাসনের উদ্যোগ নিক আমাদের ওনাদের যে দায়িত্বটা ওনারা পালন করবে আমরা এই যে কমপ্লেন করছি তার কি প্রত্যুত্তর আছে কি ওনাদের কি এগুলো কত দূর কাজ সেটা আমরা জানতে চাইছি আচ্ছা এখন পর্যন্ত কতক্ষণ ধরে পথ অবরোধ চলছে আপনাদের প্রশাসন এখন

এলাকায় যে এত কিছু ঘটনা ঘটছে পুলিশ এখান থেকে আসতে দশ মিনিট সময় লাগছে আসছে এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন এখানে উপস্থিত হতে পারলো আজকে সন্ধ্যায় সাতকরা এলাকায় বলরামপুর রোড সাতকুরা এলাকায় পথ অবরোধ চলছে যে পর অবরোধটা চলছে এখানকার লোকাল লোকের যেটা সমস্যা এলাকায় নেই প্রচন্ড মানে গরু চুরি চলছে আগেও চলছিল প্রচন্ড গরু গরু চুরি নিয়ে স্লোগান চলছে এর আগেও প্রশাসনকে এখান থেকে পিটিশন দেওয়া হয়েছে তবু কোনো রকম প্রশাসন আর নেয়নি পরপর গরু চুরি হচ্ছে এবং বাড়িও চুরি হচ্ছে তো আজকে এই সাতকুড়া বলরামপুর রোডে সমস্ত লোক এক হয়ে পথ অবরোধ চলছে প্রায় আধ ঘন্টা সময় উপর হয়ে গেল এখন পর্যন্ত প্রশাসন এখানে আসেনি যানজটে লোক দাঁড়িয়ে আছে প্রচণ্ড ভিড় রোডে